ইসরায়েলের বিরুদ্ধে নানা কারণে বহু দেশ তাদের অবস্থান পরিবর্তন করেছে। কেউ কেউ সম্পর্ক ছিন্ন করেছে, কেউ আবার পুরোপুরি বয়কট করেছে। আজকের ভিডিওতে জানবো এমন দশটি দেশের নাম যারা ইসরায়েলকে বয়কট করেছে। ইরান। ইরান হলো ইসরায়েলের সবচেয়ে বড় বিরোধী দেশগুলোর একটি। উনিশশো উনআশি সালের ইসলামিক বিপ্লবের পর থেকে ইসরায়েলের সঙ্গে ইরানের কোনো কূটনৈতিক সম্পর্ক নেই। তারা রাজনৈতিক, অর্থনৈতিক, এমনকি ক্রীড়াঙ্গনেও ইসরায়েলকে বয়কট করে। সিরিয়া। সিরিয়া ও ইসরায়েলের মধ্যে দীর্ঘদিন ধরে যুদ্ধাবস্থা চলছে। গোলান মালভূমি নিয়ে বিরোধের কারণে সিরিয়া কখনোই ইসরায়েলকে স্বীকৃতি দেয়নি। লেবানন। লেবাননের রাজনৈতিক দল হিজবুল্লাহ ইসরায়েলের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে প্রতিরোধ চালিয়ে যাচ্ছে। সরকারিভাবেও লেবানন ইসরায়েলের সঙ্গে কোনো ধরনের সম্পর্ক বন্ধ রেখেনি রেখেছে। পাকিস্তান। পাকিস্তান কখনোই ইসরায়েলকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়নি। ইসলামিক ঐক্য ও ফিলিস্তিনের অধিকারের পক্ষে অবস্থান নিয়েই এই সিদ্ধান্ত। কুয়েত। কুয়েত সরকার ইসরায়েলের সঙ্গে বাণিজ্য ও কূটনৈতিক সম্পর্ক রাখে না, এমনকি তারা নাগরিকদেরকেও ইসরায়েলের সঙ্গে কোনো যোগাযোগ করতে নিষেধ করে। মালয়েশিয়া। মালয়েশিয়া একাধিকবার প্রকাশ্যে ইসরায়েলের বিরুদ্ধে কথা বলেছে এবং তাদের ক্রীড়াক্ষেত্রেও বয়কট করেছে। আলজেরিয়া। আলজেরিয়া ইসরায়েলকে স্বীকৃতি দেয় না এবং সব ধরনের অর্থনৈতিক ও কূটনৈতিক সম্পর্ক থেকে বিরত থাকে। লিবিয়া। গাদ্দাফির সময় থেকেই লিবিয়া ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নেয়। নতুন সরকারও এখনও সেই নীতিতেই চলছে। ইরাক। ইরাক কখনোই ইসরায়েলকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়নি এবং তাদের নাগরিকদের জন্য ইসরায়েলে যাওয়া নিষিদ্ধ। বাংলাদেশ। বাংলাদেশ ইসরায়েলের সঙ্গে কোনো কূটনৈতিক সম্পর্ক রাখে না। পাসপোর্টেও স্পষ্ট লেখা থাকে, এই পাসপোর্ট ইসরায়েলের ব্যতীত সকল দেশে প্রযোজ্য। এই দেশগুলো রাজনৈতিক, মানবিক ও ধর্মীয় দৃষ্টিকোণ থেকে ইসরায়েলকে বয়কট করেছে। আপনার মতে এই বয়কট কার্যকর হচ্ছে কিনা কমেন্টে জানাতে ভুলবেন না।